ভূমিকম্প পুরা বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছে, কথা বলুন ঠিক কিনা? যদি আমরা সেই রহমাতুল্লিল আলামিন নবীর উম্মত না হতাম, এই পরিমাণ ভূমিকম্প ঢাকা সিটিতে না হয়ে পৃথিবীর অন্য কোনো সিটিতে হলেই এটা মৃত্যুপুরীতে রূপান্তরিত হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা? এই রহমাতুল্লিল আলামিন হিসাবে দুনিয়াতে আসার কারণে আজকে হয়তো আমরা এই যে সকাল 10টা 40 মিনিটের দিকে যে 5.7 মাত্রার ভূমিকম্প পুরা বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছে, কথা বলুন ঠিক কিনা? যদি আমরা সেই রহমাতুল্লিল আলামিন নবীর উম্মত না হতাম, এই পরিমাণ ভূমিকম্প ঢাকা সিটিতে না হয়ে পৃথিবীর অন্য কোনো সিটিতে হলেই এটা মৃত্যুপুরীতে রূপান্তরিত হয়ে যেত, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আজকে জুমার দিন, শুক্রবার, এক কঠিন সংকেত আমাদেরকে দিয়ে গেল, কথা বলেন ঠিক কিনা? এরকম ভূমিকম্প মনে হয় আমরা খুব কমই দেখেছি, এরকম ভূমিকম্প হয় নাই কোনো সময়, এত কঠিন ভূমিকম্প কোনো সময় হয় নাই। হাদিস শরীফের মধ্যে এসেছে, এই যে জালজালা ভূমিকম্প, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জমিনের উপরে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন দেশের উপরে, কোন দেশের মাটিতে এই ভূমিকম্প দেন না যতক্ষণ পর্যন্ত ওই দেশের মানুষ, যতক্ষণ পর্যন্ত ওই জমিনের মানুষ আল্লাহর নাফরমানিতে লিপ্ত না হয়, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে গিয়েছি, আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে গিয়েছি। আল্লাহর নাফরমানি বেশি পরিমাণে করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মধ্যে বান্দাদেরকে সংকেত দেন, যেহেতু আমরা শেষ নবীর উম্মত, সমূলে আল্লাহ পাক আমাদেরকে ধ্বংস করবেন না, কারণ আল্লাহর পয়গম্বরের সাথে আল্লাহ পাকের একটা ওয়াদা হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই রহমতের নবীর খাতিরে আমাদেরকে মাঝে মধ্যে সংকেত দেন, আমাদেরকে মাঝে মধ্যে সতর্ক করে। আল্লাহ পাক বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জলে স্থলে আমি যে বিপর্যয় ঘটাই, আমি যে মুসিবত দেই, আমি যে বড় ধরনের বিপদ দেই, দুর্ঘটনা ঘটাই, এগুলো আমি তোমাদের গুনাহের কারণে দেই, হাতের উপার্জনের কারণে দেই, যেন তোমরা আমার দিকে ফিরে আসতে পারো। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন জমিনের উপরে ভূমিকম্প ওই সময় পর্যন্ত হয় না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় নাফরমানি শুরু না হয়ে যায়। একটি হাদিসের মধ্যে এসেছি, তিনটি বড় বড় গুনার কথা এই হাদিসের মধ্যে এসেছে।
এই তিনটি বড় বড় মারাত্মক ধরনের গুনাহ যদি কোনো জমিনের উপরে বেড়ে যায়, এই তিনটি বড় বড় মারাত্মক ধরনের গুনাহ যদি জমিনের উপরে বাড়তেই থাকে, অনবরত হতেই থাকে। আজকালকে আমাদের বিয়ের প্রোগ্রামগুলো, বিভিন্ন অনুষ্ঠানগুলো জুমা রাতে বৃহস্পতিবার রাত্রিতে হয়, বড় দুঃখ লাগে। ওই রাত্রিতেও এত পরিমাণে গান বাদ্য হয় এলাকার মধ্যে, সমাজের মধ্যে, সপ্তাহের অন্য দিনে এত বেশি গান বাদ্য হয় না, ঠিক কিনা? বিয়ের অনুষ্ঠানটা শুক্রবারে, তো সুতরাং বৃহস্পতিবার রাতে গায়ে হলুদ, পায়ে হলুদ, নাকে হলুদ, কত জায়গায় হলুদ, এই হলুদ লাগাইতে গিয়া বৃহস্পতিবার রাত্রিতে গান বাদ্য, নাচ গান, অশ্লীলতা, বেহায়াপনা আমাদের এই সিটিতে সবচেয়ে বেশি হয়। কথা বলেন ঠিক কিনা? দেখেন চিন্তা চেতনাটা কত দুর্বল। শুক্রবারে বিয়ের অনুষ্ঠান দিছে কেন? বরকতের জন্য। অথচ শুক্রবারের দিনও যেমন বরকতময়, ফজিলতময়, শুক্রবার জুমা রাতটাও কিন্তু সেই বরকতময়। কথা বলেন ঠিক কিনা? আগের সারা রাত গান বাদ্য করে শুক্রবারে বিয়ে পড়ায় বরকতের জন্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। রাতভর যদি গান বাদ্য করে শুক্রবারের বরকত হাসিল করতে চায়, এই বরকত কি কোনোদিন হাসিল হবে? আমি মাঝে মধ্যে বলি, সেই লুঙ্গি খুলে পাগড়ি বান্ধার মতো। এক বেচারা ওয়াজ শুনছে, পাগড়ি পরে নামাজ পড়লে এক নামাজে 70 গুণ সওয়াব বেড়ে যায়। সুবহানাল্লাহ। নামাজের সময় পাগড়ি খুলে পায়, খুঁজে পায় না, পাগড়ি পায় না, পাগড়ি গেল কই? নামাজ দাঁড়ায় যাইতেছে, লুঙ্গি ছিল, লুঙ্গি খুলে পাগড়ি বাঁধছে। এখন আপনারাই বলেন নামাজ হবে? সতর তো ফরজ, পাগড়ি হলো সুন্নাত। আমাদের অবস্থা হলো তাই, জুমার দিনে বিয়া পড়াই বরকতের জন্য, জুমার দিন বরকত হবে। আরে আর জুমা সারা রাত গান বাদ্য করে, আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তিনটি গুনাহ এমন বেশি মারাত্মক ভাবে যখন ছড়িয়ে পড়বে, ওই সমাজে ভূমিকম্প চলে আসবে। এক নাম্বার হলো বাদ্যযন্ত্র বেড়ে যাবে, বাদ্যযন্ত্রের ব্যবহার, গান বাদ্য বেশি হবে। দুই নাম্বার, গায়িকার সংখ্যা বেড়ে যাবে। এখন তো আমাদের আগে গায়িকা ভাড়া করে আনা লাগতো, এখন ঘরে ঘরে গায়িকা আছে না নাই? ঘরে ঘরে টিকটক, টিকটক সেলিব্রিটি, ঘরে ঘরে আপনার ব্লগ, কি একটা নাম সেটা কয় ব্লগ, আবার কয় স্বামী স্ত্রী একসাথে ব্লগ করে। জোরে বলে নাউজুবিল্লাহ। এর চেয়ে বেহায়া পুরুষ, নির্লজ্জ পুরুষ এই আসমানের নিচে জমিনের উপরে হতে পারে না, যে তার স্ত্রীর শরীর দেখায়া ফেসবুকে টাকা ইনকাম করে। কথা বলেন ঠিক কিনা? মানুষ কি এত নির্লজ্জ হতে পারে? এত ভিক্ষা করে খাওয়া। ইদানিংকার কিছু যুবক বের হয়েছে, এরা নাকি বউয়ের সাথে করে টিকটক করে আর ফেসবুক থেকে মাসে মাসে টাকা আসে, এই টাকা দিয়ে আর সংসার চলে। তো এইটা আর পতিতা বৃত্তির মধ্যে কোনো পার্থক্য নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এরপরে 3 নাম্বার হলো মদ, মদ পান বেড়ে যায়। জুমার রাতে যে সমস্ত এলাকার গান বাদ্য, ডিজে পার্টি আর অনুষ্ঠান হয়, ওই জায়গায় কি মদ পান হয় না? কথা বলেন, অবশ্যই মদ পান হয়। তাহলে একই রাত্রিতে এতগুলো গুনাহ করার পরে আর জুমার দিন দুপুরের পরে ইমাম সাহেব হুজুরকে দিয়ে বিয়ে পড়ায় বরকত নিবেন, এই বরকত আসবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনাদের বরকতের পাল্লার চেয়ে গুনার পাল্লা ভারী হয়ে গেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই তিন অপরাধ যে এলাকায় ঘটবে সেখানে তিন ধরনের বিপদ আসবে। এক নাম্বার বিপদ হলো ভূমিকম্প আসবে। এই তিন অপরাধ আসলে তিনটা বিপদ আসবে। এক নাম্বার ভূমিকম্প, দুই নাম্বার বিকৃতি, মানে মানব আকৃতি বিকৃত হয়ে যাবে। এখন অনেক সন্তান জন্ম নেয় মানুষের মতো না। ফেসবুক, ইউটিউবে অনেক সময় সংবাদ আসে, কথা বলেন ঠিক কিনা? আগে এগুলো বেশি ছিল না, এখন এগুলো হচ্ছে অহরহ, মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাচ্ছে। আর তিন নাম্বার হলো, যখন আল্লাহর গজব চূড়ান্ত সীমায় পৌঁছে যায়, আল্লাহ ওই এলাকার মানুষের উপরে পাথরই বর্ষণ করেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই জন্য এই যে আমাদের ভূমিকম্প, এটা কিন্তু আমাদের জন্য শুভ সংকেত নয়, এটা আমাদের জন্য অশুভ সংকেত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের এই বড় বড় বিপদ থেকে, বালা মুসিবত থেকে বাঁচতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই ফর্মুলা তাওবা এবং ইস্তেগফারের দিকে ফিরে যেতে হবে। আমাদের কৃতকর্মের জন্য, গুনাহের জন্য আল্লাহ পাকের কাছে তাওবা ইস্তেগফার করে ক্ষমা চাইতে হবে। নইলে আজকের যে অবস্থা হয়েছে, পুরো ঢাকা সিটি, পুরো বাংলাদেশে একযোগে একসাথে যে ভূমিকম্পে মানুষ অনুভব করেছে, মনে হয় ইতিহাসে এমন ভূমিকম্প আর অনুভব করে নাই। মানুষের এই সিচুয়েশনেও যদি হুঁশ না আসে, জ্ঞান না ফেরে, তাহলে মানুষকে আর ফিরিয়ে আনা সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? অনেক বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়েছে, ফেটে গেছে, আমি সংবাদে দেখলাম, মানুষ রাস্তায় জমা হয়ে গেছে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন, সবাই পড়ি আমিন। আল্লাহ পাক যেন তার নবীজির খাতিরে আমাদেরকে এ ধরনের মারাত্মক দুর্ঘটনা থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে সবাই হেফাজত করেন, সবাই পড়ি আমিন। এবং আল্লাহ পাকের কাছে আমাদের তাওবা করা উচিত, ইস্তেগফার করা উচিত। আল্লাহ আপনি আমাদেরকে যেন এই ধরনের বিপদের এবং মুসিবতের সামনে যেন আমাদেরকে না, আল্লাহ হেফাজত করেন, সবাই পড়ি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।